আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি। মূল উপকরণ হিসেবে ব্যবহার করব মাত্র ১ কাপ আটা আর একটি মাত্র আলু। অসাধারণ মজার এই মুচমুচে নাস্তাটা বানিয়ে নেওয়া যায় ঘরোয়া কিছু অল্প উপকরণে এবং ঝটপট করে। অল্প সময় এটা বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তার জন্য, আর ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, কারণ এটা অনেক বেশি মুচমুচে। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন, তো আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আধা চা চামচ দিয়েছি এখানে চিনি আর সামান্য একটু দিয়েছি লবণ, কারণ ১ কাপ আটার মধ্যে একদম একটুখানি লবণই লাগবে, বেশি না। এরপর ১ টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে ময়াম করে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝরঝরা করে পড়েও যাবে। তখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা খামির বানিয়ে নিতে হবে। এই ১ কাপ আটা দিয়ে যতগুলো নাস্তা হবে সেটা কিন্তু যথেষ্ট বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ৪ থেকে ৫ জনের। তো দেখেন আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি, অনেক বেশি শক্ত না আবার অনেক বেশি নরমও না। নর্মাল রুটির পরোটার জন্য আমরা যেমন করে বানাই তেমন করে একটা খামির আমি এখানে রেডি করে নিয়েছি। একদম ছোট্ট একটা খামির হয়েছে মাত্র ১ কাপ আটায়। এবার আমি একটু তেল মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি, ওই ৫ থেকে ৬ মিনিটের মতো রাখতে হবে, তার কারণ এই সময়টাতে আমি একটা পুর বানাবো। তো পুর বানাতে বানাতে একটু সময় এটা যে একটু রেস্টে রাখবো সেটাই হয়ে যাবে, অনেক বেশি সময়ের দরকার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে ১ টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিতে হবে আস্ত জিরা। আমি এখানে আধা চা চামচ পরিমাণে আস্ত জিরা দিলাম। জিরাটা যখন এমন ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। একদম ছোট্ট ছোট্ট দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি জিরার সাথে একসাথে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। আর এই জিরাটা, আস্ত জিরাটা দেওয়ার একটু চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসে। যখন পেঁয়াজটা এমন লাল লাল হয়ে গেছে তখন এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এবার ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে ১.৫টার মতো দিলাম কাঁচামরিচ, একদম কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়েছি, ১ চিমটি থেকে একটু বেশি দিয়েছি হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়েছি এখানে আমি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আর দিলাম একটু সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি আর ওই ১.৫টার মতো কাঁচামরিচ, তাতে কিন্তু ঝাল হয়ে যাবে। যদি আরও বেশি চটপটা করতে চান আরও কোনো মশলা এখানে অ্যাড করে নিতে পারেন। তো এবার একটু সুন্দর করে কষিয়ে নিলাম এই মশলাটুকু। মশলার পরিমাণ একেবারেই কম, তবুও একটু কষিয়ে নিলাম ওই পানিটুকু দিয়ে, যেন কাঁচা মশলার বা গুঁড়া মশলার গন্ধ থেকে না যায়।
এবার আমি এখানে দিলাম আলু, একটা মানে মিডিয়াম থেকে একটু বড় সাইজের একটা আলু আমি নিয়েছিলাম আগে থেকে সেদ্ধ করে। তারপর এটাকে আমি একটু ম্যাশ করে রেখেছিলাম, তবে আধা ভাঙা করে, খুব বেশি ম্যাশ করতে হবে না বা একেবারে গলিয়ে ফেলার দরকার নেই, আধা ভাঙার মতো আমি করে রেখেছিলাম হাত দিয়ে কচলে। তো সেটা এখানে দিয়ে তারপর 2 থেকে 2.5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি অল্প আঁচে। যখন দেখবেন সুন্দর একটা সুঘ্রাণ বের হতে শুরু করে দিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গেছে, তখন দিতে হবে এখানে সামান্য একটু ধনেপাতা কুচি। তো এটা দিলে ফ্লেভার আরও বেশি ভালো আসবে। তো এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এই যে একেবারে সাধারণভাবে একটা পুর বানিয়েছি, তবে এই পুরটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। তো আমি এটাকে নামিয়ে রাখছি চুলা থেকে আর একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে যে আটাটা মাখিয়ে রেখেছিলাম 5 থেকে 6 মিনিটের মতো হয়ে গেছে। তো এই যে দেখেন আরও একটু নরম হয়ে গেছে, আর একটু আমি এটাকে মাখিয়ে বা ময়াম করে নিচ্ছি। দেখেন একটু মাখিয়ে নিয়ে আমি একটাই লেচি বানাবো এখানে, একটা রুটি বেলবো বড় করে, তারপর আমি নাস্তার জন্য কেটে নেব। চাইলে দুই ভাগে ভাগ করেও নিতে পারতাম, তবে আমি একবারই করব, তাড়াতাড়ি হয়ে যাবে কাজটি। তো একটা বড় করে রুটি বেলতে হবে, তাই বেশ কিছুটা জায়গা জুড়ে আমি একটু আটা ছিটিয়ে নিয়েছি। এবার একটা রুটি বেলবো আমি। নর্মাল যে রুটি বেলি না আমরা সেরকমই হবে, মানে তার থেকে বেশি মোটাও না আবার তার থেকে পাতলাও না, তেমন পুরুত্বের একটা রুটি আমি এখানে বেলে নিচ্ছি। বেশ বড় সাইজের একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। এটার পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখেন নর্মাল রুটি যে বানাই আমরা সেরকমই হয়েছে। এবার আমি এটাকে কেটে নেব এই যে একটা কুকি কাটার দিয়ে। তো হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো ছোট বাটি বা বয়ামের ঢাকনা যে কোনো একটা কিছু দিয়ে আপনি কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি কেটে নিচ্ছি এমন গোল গোল করে, ওই সমান যে অংশটা সেটা দিয়েই কাটছি, ডিজাইন করে কাটছি না আজকে আর। তো এইভাবে করে এটাকে আমি কেটে নিচ্ছি। এই রুটিটা থেকে 9টা হয়েছে রুটি, ছোট রুটি, এক একটা দিয়ে এক একটা নাস্তা হবে। আর যে বাড়তি অংশ এটাকেও এখন আমি বেলবো, বেলে তারপর এমন নাস্তা কাটবো বা এমন রুটি কাটবো, কেটে তারপর আমি একবারে পুরটা ভরবো। তো সবগুলো করে নিয়েছি, 14টা হয়েছে এখানে মাশাআল্লাহ এক কাপ আটা দিয়ে। তো এবার দেখেন এই যে মাঝখানে একটু পুর দিয়েছি, পুরটা ঠান্ডা হয়ে গেছে। পুরটা দেওয়ার পরে চারপাশে একটু পানি লাগিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু আঠার কাজ করবে। এবার কিছু না, এভাবে শুধু পুলি পিঠার মতো করে এভাবে আটকে দিচ্ছি। অবশ্যই আঙুল দিয়ে চেপে চেপে আটকে দিতে হবে, এতে করে কিন্তু আর খুলে আসবে না। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। তো সবগুলোকে একইভাবে এখন বানিয়ে নেব, আর চাইলে এভাবেই কিন্তু এটাকে ভেজে নেওয়া যাবে। তবে আমি সেটা করবো না, আমি সুপার ডুপার ক্রিস্পি করবো আজকে এটাকে। তো সেজন্য ছোট্ট একটু কাজ করতে হবে। নাস্তাগুলোকে একটা পাশে রেখে আমি এদিকে একটা বাটিতে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণে। এর মধ্যে দিচ্ছি আমি সাদা তিল 1.5 চা চামচ পরিমাণে। এই তিলটা কিন্তু অনেক ভালো লাগে এই নাস্তার সাথে। এরপর দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স আধা চা চামচ পরিমাণে। এরপর পানি দিয়ে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করব বা একটা ঘোলের মতো আমি তৈরি করে নেব। একেবারে কিন্তু এটাকে ঘন করার দরকার নেই, একদম পাতলা করেছি আমি দেখেন।
প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো পানি দিয়ে তারপর একটা ঘোল বানিয়ে নিয়েছি। এখানে ডিপ করে করে নাস্তাগুলোকে আমি ভাজবো। তো এক একটা নাস্তা নিয়ে এভাবে এখানে চুবিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়ে তারপর একে একে সবগুলো নাস্তা দিয়ে দিলাম। 1 কাপ আটা দিয়ে আমার এখানে 14 পিস হয়েছে নাস্তা, তো সবগুলো একসাথে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর যখন ভেসে উপর দিকে উঠে আসবে প্রায় মিনিট দেড়েক পরে, তখন আমি প্রথমবার উল্টে দিচ্ছি। একবার দুইবার না, বেশ কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর ততক্ষণে কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে। এটা এমনিতে ভাজলেও ক্রিস্পি হবে, তবে এই যে একটা ব্যাটার আমি চুবিয়ে তারপর ভাজছি, এটার কারণে কিন্তু আরও বেশি মজাদার হয় আর আরও বেশি মুচমুচে হয়ে যায়। আর খাওয়ার সময় কামড়ে যখন পড়ে এই তিলগুলো, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে, একদম টেস্টি টেস্টি। এভাবে করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর আমি তুলে নিচ্ছি। যেহেতু বড় একটা প্যান নিয়েছিলাম, তাই সবগুলো নাস্তা একবারেই আমার ভাজা হয়ে গেছে। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা নাস্তা, যেটা আমি তৈরি করেছি মাত্র 1 কাপ আটা আর একটি মাত্র আলু দিয়ে। এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যে অনেক বেশি মজাদার হয়েছে। আর বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আর ঝামেলাও একেবারেই কম, তাই এটা কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, ভালো লাগবে আশা করছি। একটা নাস্তা আমি একটু ভেঙে তারপর দেখাচ্ছি যে কতটা মুচমুচে মাশাআল্লাহ। দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।